আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়ে। আজকে আলোচনা হবে মূলত হচ্ছে তিন নং অর্থাৎ সোনারগাঁও ও লালবাগ কেল্লা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওতে দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যদি তোমরা ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে এর নোটিফিকেশন চলে যায়। তো দেখো তো আমাদের এখানে সোনারগাঁও সম্পর্কে কি বলতেছে যে সোনারগাঁও ও লালবাগ কেল্লা সতেরো শতকের ঐতিহাসিক নিদর্শন। তাহলে সোনারগাঁও ঢাকার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলার মেঘনা নদীর তীরেই অবস্থিত। তাহলে সোনারগাঁও মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী ছিল। তাহলে সোনারগাঁও কি ছিল? যে মধ্যযুগে যে বাংলার সুলতান ছিল, এই সুলতানদের রাজধানী ছিল মূলত সোনারগাঁও। তাহলে এখানে এখানে এখনো কি যে সেখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যা একটি হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের মাজার। ষোলোশো দশ সালে এক যুদ্ধে ঈশা খাঁর পুত্র মুসা খাঁর পরাজিত হওয়ার পর সোনারগাঁও এর পরিবর্তী পরিবর্তে ঢাকা রাজধানী স্থাপন করা হয়। তাহলে উনিশ শতকে সুতা বাণিজ্যের কেন্দ্র হিসাবে এখানেই পানাম নগর গড়ে ওঠে এবং সোনারগাঁও এর গৌরব ধরে রাখার জন্য শিল্পাচার্য জয়নাল আবেদিন উনিশশো পঁচাত্তর সালে এখানে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন এবং লোকশিল্প জাদুঘরটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে কি হয়, বিবেচিত হয়। তাহলে লালবাগ কেল্লা কি যে ঢাকার দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরে ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লা নির্মিত হয় এবং আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই দুর্গটি নির্মাণ কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। দুর্গটি সম্পূর্ণ ইটের তৈরি এবং দুর্গের মাঝখানে খোলা জায়গায় মুঘল শাসকগণ তাঁবু টানিয়ে কি করতেন, বসবাস করতেন। অর্থাৎ দেখা যায় পাশের চিত্র লালবাগ কেল্লা। তাহলে দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপথ এবং একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে এবং দুর্গের ভিতরে রয়েছে পরিবিবির মাজার। বর্তমানে এটি জাদুঘর হিসেবে মূলত কি হয়, ব্যবহৃত হচ্ছে। তা আমাদেরকে কতে কি বলতেছে যে মানুষ কেন মধ্যযুগে অর্থাৎ মানুষ কেন যুগে যুগে নদীর ধারে গুরুত্বপূর্ণ শহর নির্মাণ করেছে এবং শিক্ষকের সহায়তায় তা কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কেন মানুষ যুগে যুগে নদীর ধারেই গুরুত্বপূর্ণ শহরগুলো নির্মাণ করছে। তাহলে আমরা কি বলতে পারি যে ইতিহাস পাঠে আমরা জানতে পারি যে যুগে যুগে মানুষ নদীর তীরে গুরুত্বপূর্ণ শহর ও বসতি নির্মাণ করছে, কারণ আজকের মতো অতীতকালে যোগাযোগের প্রধান মাধ্যম ছিল মূলত হচ্ছে কি নৌপথ।
তাহলে যোগাযোগ এবং মালামাল পরিবহনের সুবিধার বিষয়টি বিবেচনা করেই মানুষ নদীর তীরে শহর কিংবা বসতি নির্মাণ করছে এবং আজকের দিনেও নদীপথে মালামাল পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার অনেক খরচ কম থাকায় নদীর তীরে গুরুত্বপূর্ণ শহর নির্মিত হচ্ছে। এছাড়া জীবন জীবিকার ক্ষেত্রে নদী গুরুত্বপূর্ণ, এই বিবেচনায় নদীর তীরে যুগে যুগে গুরুত্বপূর্ণ শহর নির্মাণ করা হয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে খতে কি বলতেছে যে নিচের স্থানগুলোতে উল্লেখযোগ্য কি কি দেখার আছে সেগুলো লেখো এবং কাজটি দুজনে করো। যেমন এই যে সোনারগাঁও, পানামা নগর এবং লালবাগ কেল্লায় মূলত এই স্থানগুলোতে দেখার মতো কি কি আছে সেগুলো দুজন মিলে আমাকে কি করতে বলতেছে, লিখতে বলতেছে। চলো আমরা এই খ নম্বরের উত্তরটা দেখি। তাহলে দেখো শ্রেণীকক্ষের সহায়তা নিজেরা করবে এবং নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো এবং শিক্ষার্থীরা মূলত ক দল এবং খ দলে বিভক্ত হয়ে এটা মূলত আলোচনা করবে। তাহলে যেমন প্রথমত দেখো সোনারগাঁও, এখানে কি দেখেছে যে এখানে সুলতানি আমলের অনেক সমাধি রয়েছে, যার একটি গিয়াসউদ্দিন আজম শাহের মাজার এবং এখানে একটি লোকশিল্প জাদুঘর রয়েছে। এছাড়াও ঐতিহ্যবাহী পানামা নগর এখানে উপস্থিত। তারপর আমাদের কি এই যে পানামা নগর সম্পর্কে বলতেছে। তাহলে পানামা নগর কি, যে উনিশ শতকের হিন্দু বণিকদের সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে পানামা নগর মূলত হচ্ছে কি আর বিবেচিত হয় এবং এখানে টিকে থাকা বাড়িঘরগুলোর মধ্যে বান্নটি উল্লেখযোগ্য এবং পানামা সড়কের উত্তর দিকে থাকে একত্রিশটি আর দক্ষিণ দিকে হচ্ছে একুশটি বাড়ি রয়েছে। তাহলে পানামা নগরের পানি সরবরাহের জন্য দুইটি খাল ও পাঁচটি পুকুর রয়েছে। এছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, টাকশাল বাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। এইবার তারপর হচ্ছে লালবাগ কেল্লা, তার মানে কি এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত প্রাচীন দুর্গ। কেল্লার কেন্দ্রস্থলে রয়েছে দরবার হল ও হাম্মাম খানা, তারপরে হচ্ছে দক্ষিণে গোপন প্রবেশপথ এবং একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং পরিবিবির মাজার মূলত এই লালবাগ কেল্লায় অবস্থিত। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, গতে কি বলতেছে যে আরো কিছু করি, আর কি করব, যে মাদ্রাসা কিংবা স্কুল থেকে সোনারগাঁও শিক্ষা সফরে যাওয়ার প্রয়োজনীয়তা উল্লেখ করে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র কি করতে হবে, লিখতে হবে। তো চলো আমরা কিভাবে এই প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লিখি তার একটা আমরা নমুনা উত্তর দেখিয়ে দিই। তো দেখো প্রথমত তোমরা এখানে তারিখ দিবা, তোমরা এই তারিখটা অবশ্যই দিবা যে যেই তারিখে তোমরা জমা দিবা। তারপরে মনে করো যে তুমি বরাবর প্রধান শিক্ষক, আমি দিলাম যে রংপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কোটালীপাড়া রংপুর। তো অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটা দিয়ে দেবে এখানে। বিষয় কি যে শিক্ষা সফরে যাওয়ার জন্য কি আবেদনপত্র, তারপরে জনাব দিয়ে শুরু করতে হবে যে সবিনয় নিবেদন এই যে আমরা বিগত বছরের ন্যায় এই বছরও শিক্ষা সফরে যাওয়ার জন্য মনস্থির করছি।
এই ব্যাপারে শিক্ষা সফরে স্থানটি হবে। আমরা অধিকাংশ শিক্ষার্থী ঐতিহাসিক স্থান সোনারগাঁও যাওয়ার ব্যাপারে একমত হয়েছি। শিক্ষা সফরের স্থান হিসেবে সোনারগাঁও নির্বাচনে আমরা যে কারণগুলো একমত পোষণ করেছি তা হলো, অর্থাৎ কি কি কারণে আমরা এই সোনারগাঁও শিক্ষা সফরে যাব। যে সোনারগাঁও তেরো শতকের একটি ঐতিহাসিক নিদর্শন। সোনারগাঁয়ের প্রাচীন ইতিহাস মূলত কি খুবই সমৃদ্ধ। এলাকাটি উনিশ শতকে উচ্চবিত্ত ব্যবসায়ীদের কি বাসস্থান ছিল। তারা সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিল পানামা নগর। তারপরে এখানে শিল্পাচার্য জয়নাল আবেদিনের উনিশশো পঁচাত্তর সালে একটি লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন, যা বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। সর্বোপরি সোনারগাঁও শুধু দর্শনীয় স্থানে নয়, এটি আমাদের অতীত ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা প্রদান করে। কাজেই শিক্ষা সফরের স্থান হিসেবে সোনারগাঁও স্থানটি নির্বাচন অধিক যুক্তি বলে আমি মনে করি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে কি করতে হবে, যে অতএব মহোদয় সমীপে প্রার্থনা, সার্বিক বিবেচনায় সোনারগাঁও স্থানটিকে শিক্ষা সফরের স্থান নির্বাচনে আপনার মর্জি হয়। তারপর হচ্ছে বিনীত, যা আপনার একান্ত বাধ্যগত। এই যে তোমরা তোমাদের এখানে নামটা দিয়ে দিবা, তারপর হচ্ছে শ্রেণী দিয়ে দেবো, তারপর রোলটা দিয়ে দিয়ে তোমরা কি করবে, তোমার প্রধান শিক্ষকের নিকট এটা জমা দিয়ে দেবে। এবার তারপরে আমাদেরকে ঘ থেকে বলতেছে দেখো তো যাচাই করে কি যে বাক্যটি সম্পূর্ণ করতে হবে, যে সোনারগাঁও এর নির্মাণকাল কবে হয়েছে তা আমাকে এখন কি করতে হবে, এই শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন সোনারগাঁওয়ের নির্মাণকাল হচ্ছে মূলত হচ্ছে কি তেরোশো শতকে মূলত সোনারগাঁও নির্মাণ করা হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত আহসান মঞ্জিল নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।